টলিউডে একের পর এক পর এক দুঃখের খবর। দিন দুয়েক আগেই খবরে এসেছিল যে বুকে অসহ্য যন্ত্রণা নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন বর্ষিয়ান অভিনেতা মনোজ মিত্র। তার বুকে পেসমেকার বসানো হয়েছে। SSKM হাসপাতালে ভর্তি অভিনেতা। তবে এখন তিনি তাঁর শারীরিক অবস্থা স্থিতিশীল। এদিকে খবরে এসেছে যে প্রচণ্ড শ্বাসকষ্ট নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন টলিউডের বিখ্যাত পরিচালক প্রভাত রায়, যার হাত ধরেই টলিউডের একাধিক নায়ক নায়িকা প্রতিষ্ঠিত হয়েছেন। কিন্তু তাঁরই এখন টলিউডে তেমন আনাগোনা নেই। বুধবার রাতে তাকে কলকাতার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করানো হয়েছে। পরিচালকের অসুস্থতার খবর নিশ্চিত করেছেন তাঁরই আত্মজীবনী সহলেখক এবং টলিউডের প্রচার অঙ্কন শিল্পী একতা ভট্টাচার্য। তাঁর কথায়, গত ৬ দিন ধরে প্রভাত রায় ঠান্ডা, ইনফ্লুয়েঞ্জা এবং শ্বাসকষ্টজনিত সমস্যা নিয়ে বাঙ্গুর হাসপাতালে ভর্তি ছিলেন। তাঁর পুরনো কিডনির সমস্যা থাকায় ক্রিয়েটিনিনের মাত্রাও বেড়ে যায়। পরে ডাক্তারদের সঙ্গে পরামর্শ অনুযায়ী তাকে আরেক বেসরকারি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। সেখানেই তার কিডনি ডায়ালিসিস চলছে। আপাতত তিনি ভালো রয়েছেন। তাঁর সুস্বাস্থ্য কামনার প্রার্থনা করছেন সকলে। বর্তমানে নিঃসন্তান প্রভাত রায়ের দেখভাল করছেন একতা। তিনি তাকে বাবা বলেও ডাকেন। পিতৃসম প্রভাত রায়ের যাবতীয় দেখভাল করেন একতা। এর আগে ২০২৩ সালের প্রথম দিকে পরিচালককে হাসপাতালে ভর্তি করানো হয়েছিল। গত বছর উচ্চ রক্তচাপজনিত সমস্যা বেড়ে যাওয়ায় প্রভাত রায়কে হাসপাতালে ভর্তি করেছিলেন তাঁরই পরিচালক বন্ধু হরনাথ চক্রবর্তী। তখন হরনাথ চক্রবর্তী ক্ষোভ উগরে দিয়েছিলেন টলিউডের উপর। কারণ তার বক্তব্য, যার হাত ধরে টলিউডে একাধিক নায়ক নায়িকা প্রতিষ্ঠিত হয়েছেন, তারই খোঁজ কেউ রাখে না এখন। সেখান থেকে প্রায় ১১ দিন পর ছাড়া পান প্রভাত। ২০২২ সালে স্ত্রী জয়শ্রীর প্রয়াণের পর থেকেই মানসিকভাবে ভেঙে পড়েছেন প্রভাত। একসময় তার খোঁজ খবর কেউ রাখেন না বলে সমাজ মাধ্যমেও দুঃখ প্রকাশ করেছিলেন প্রভাত রায়। তখন থেকেই প্রভাতকে দেখাশোনা করছেন একতা। আত্মজীবনী প্রকাশের আগেই প্রভাত ফের অসুস্থ হয়ে যাওয়ায় তার অনুগামীরা চিন্তিত। তাড়াতাড়ি সুস্থ হয়ে যাতে তিনি তার আত্মজীবনী প্রকাশ্যে তারিখ ঘোষণা করতে পারেন, সেই কামনাই করছেন সবাই।